Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। সকাল সকাল স্নান করে চলে এসেছি এখন ছাদে। এখন ছাদ থেকে ফুল তুলবো, দেখছি গাছে ভর্তি একদম ফুল হয়েছে। তো চলো ফুল টুল তুলে আজকে পুজো করে নিই, তারপর আজকে ভেবেছি আমি একটা নতুন রেসিপিও ট্রাই করব। তো আমি কিছু ট্রাই করলে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবোই। সকাল সকাল ছাদে এলে না মনটাই একদম ভালো হয়ে যায়, কারণ এত সুন্দর ফুরফুরে একটা হাওয়া দেয় যেটা ঘরে তো পাওয়া যায় না। জানলা দিয়ে যদিও একটু আধটু হাওয়া আসে, কিন্তু ছাদে আসার একটা মজাই আলাদা। তোমাদের কার কার এরম মনে হয় আমাকে কিন্তু কমেন্টে জানিও। আজকের দিনটাকে স্টার্ট করি।
A few moments later.
নিচে নেমে থেকেই আমার থেকেও বড় একজন শেফ এঁচোড় নিয়ে বসেছে। তো আজকে আমি এঁচোড়ই রান্না করব। তো আজকে ভেবেছি একটু চিলি চিকেনের মতো করে বানাবো পকোড়াটা। তো সেই জন্য আমি প্রথমেই ডিম, আদা রসুন বাটা, soya sauce, tomato sauce, vinegar, একটু লেবু, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো। এরপর সেদ্ধ করা এঁচোড় দিয়ে এটাকে ভালো মতো ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, তারপর বানাবো।
সেটা চলে এসছে। দেখো এটা কি তোমরা একটু গেস করতে পারবে? এটা আজকে আমি বানাচ্ছি হলো এঁচোড়। অনেক রকম এঁচোড় খাওয়া হয়ে গেছে এই সিজনের প্রায়, মানে এঁচোড় চিংড়ি, এঁচোড় কষা। তো আজকে আমি এটাকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। অন্যরকমভাবে বলতে যেরকম চিলি চিকেনের ব্যাটার হয় আমি সেরকমভাবে এঁচোড়টাকে মেখে নিয়েছি, soya sauce, vinegar, tomato sauce সব কিছু দিয়ে। আর এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এটাকে আমি ফ্রাই করে নেবো, ডিপ ফ্রাই। ট্রাই করেছো? একটা আমি পকোড়া খেয়ে দেখলাম, তো ভীষণ ভালো হয়েছে খেতে। আমি ডেফিনেটলি যে তোমরা একবার হলেও এই এঁচোড়ের সিজনে এটা একবার ট্রাই করো।
এঁচোড় পকোড়া বলতে পারি, এঁচোড় সিক্সটি ফাইভ যা বলবে, এটা রেডি হয়ে গেছে। ভাবছিলাম এটাকে চিলি চিকেনের মতোই গ্রেভি বানাবো, তারপর ভাবলাম না, এটা ভাতে যেহেতু খাবো তো একটু টুইস্ট। তো সেটা হচ্ছে মাকে বললাম তুমি এর গ্রেভিটা বানিয়ে দাও, যেরকম মাংস কষার মতো গ্রেভি হয় সেই গ্রেভিটা করো, আর এটা চিকেন পকোড়ার মতো থাক। দেখা যাক। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। আচ্ছা, আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর রান্নার আউটকাম কিছুটা এরকম এসেছে। খেতে অসাধারণ হয়েছিল, বাড়িতে সবার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি বলবো তোমরাও বাড়িতে নিশ্চয়ই এটা একবার ট্রাই করো, তোমাদের সবার কিন্তু খুব ভালো লাগবে। সোনা কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে, এখন কেউ বাড়িতে এলে দরজা খুলতে কিন্তু ওই সবার আগে ছুটে যায়। তো পাপা অফিস থেকে বাড়ি চলে এসেছে, আর দেখতেই পেলে যে ও দরজা খুলতে গেছিলো। আর পাপা আজকে যে জিনিসটা নিয়ে এসেছে সেটা হলো ফল, যেরকম পাপা অফিস থেকে আসার সময় নিয়ে আসে, কিন্তু আজকে সবথেকে আকর্ষণীয় জিনিস হলো যেটা এসছে বাড়িতে, সেটা হলো আম। এই সিজনের প্রথম আম চলে এসেছে, পাপা নিয়ে এসেছিলো। এটা হলো গোলাপ খাস, যেটাকে খাওয়ার জন্য তো মানে আমি ভাত খেয়ে উঠেই বসে পড়েছিলাম যে এক্ষুনি এটা খেতে হবে।
চটকিও না বাবা। কেমন খেতে আম? কেমন খেতে? টেস্টি আম? টেস্টি।
আমটা খাওয়ার থেকেও বেশি আমার মনে হয় যে ওর চটকাতে বেশি মজা পেয়েছে, কারণ ওটা ওকে হাত থেকে নিয়ে নিলেই ওর কান্নাকাটি শুরু হয়ে যাচ্ছিলো। যাই হোক, আমটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল খেতে। তো আমি তো খেয়েইছি আর সোনাকেও ওখানে খাওয়াচ্ছিলাম।
এটা নরম বেটা পাপা, খেলে।
আমি এই ভিডিওটা শর্টসেও শেয়ার করেছি, তোমরা যদি কেউ না দেখে থাকো তো শর্টসেও এটা চেক করতে পারো, ও রিয়াকশানটা দেখতে পাবে ওখানে। আম খাওয়ার মতোই রিয়াকশান দিয়েছে। ছোট হোক বা বড়, আম জিনিসটাই হলো এমন যেটা সবাই খেতে ভীষণই ভালোবাসে। আমার আগের শাখা পলাটা অনেক দিন ধরেই ভাবছিলাম চেঞ্জ করব, তো এই নতুন শাখাটা বের করেছি আজকে পরার জন্য। এটা আমার কদিন আগেই কেনা ছিল।
কি ওটা বাবু? ওইটা লঙ্কা, ওই তো ফুল, কত ফুল। চলো ফুল দেবো, চলো। কি নিচ্ছ তুমি? এটা কি বাবা ঝাল? আ ঝাল ঝাল ঝাল। মাই তুমি কি করছো বাবা? তুমি গাড়ি চালানো শিখছো? ওই যে
চলো
টাটা বাবু, টাটা। গাড়ি চালিয়ে কোথায় যাচ্ছ তুমি? পাপার কাছে?
ধরো।
আর আসবে না দেখ, শোনাই আসবে, আসো।
আজকে আর নিচে নামা হয়নি, তো সোনাকে নিয়ে ছাদেই হাঁটছিলাম। আর ব্যাস দাদা নিচে গাড়ি বের করছিলো, ও আওয়াজ পেয়েছে, তো ওকে তো যেখানেই থাক নিচে আসতেই হতো।
চলো, এখানে আজকে রাতে ডিনারের জন্য স্পেশাল হচ্ছে লুচি। এখানে মায়ের লুচি বেলা কমপ্লিট, আর এদিকে ফুলকো ফুলকো লুচি হচ্ছে। পাপা তো লুচি খায় না, পাপার জন্য রুটি হয়েছে, আর আমাদের জন্য লুচি। আর লুচির সাথে খাওয়ার জন্য মা করেছে চানা মশালা। তো আজকে হবে ডিনারের খুব স্পেশাল চানা আর লুচি।
এ দাদা কারেন্ট কারেন্ট, এ বা ছেড়ে দাও বাবারি, এ কারেন্ট কারেন্ট মারবে, কারেন্ট মারবে, এ কারেন্ট, এ বাবারি, এ বাবা, কারেন্ট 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 আছে দাদা, হাত দেবে না।
হ্যাঁ
এ বা এ মা, এ বাবারি, যাও কারেন্ট, আমি জানি না কারেন্ট মারলে জানি না কিন্তু। এ বাবা, এ বাবারি, এ বাবারি, হ্যাঁ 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 হ্যাঁ, হাত দেবে না, উরি বাবারি, এই তো মেরেছে মেরেছে।
পেটু হাত দিও না। আ হা হা হা
মেরেছে কারেন্ট।
মশা মশা কি করে মারে?
আজকে তো বাড়ি থেকে সব মশারা মানে চলে গেছে সোনার ভয়ে। তো চলো এখন ডিনারটা সেরে ফেলি, আর তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।